যে তোমাকে বলে যে তুমি কিছুই করতে পারবে না, তোমার দ্বারা কিছুই হবে না, তার চেয়ে ভালো মোটিভেশনাল স্পিকার তোমার জীবনে আর একটাও পাবে না। যে তোমাকে বলবে তুমি কিছুই পারবে না, তাকে কখনো জবাব দিতে যেও না। মনে রাখবে, উপযুক্ত কাজের মাধ্যমে তার জবাব দেওয়া সম্ভব। যারা শুধু অন্যের খুঁত ধরে বেড়ায় তারা কখনো সফল হতে পারে না। সফল তো তারাই হয় যারা অন্যের দিকে চেয়ে না থেকে নিজের লক্ষ্যের প্রতি কঠোর পরিশ্রম করে। সফল হতে গেলে সবার আগে নিজেকে বদলাতে হবে, নয়তো সবাই এগিয়ে যাবে আর তুমি পেছন পড়ে থেকে যাবে। জীবনে যতদিন বাঁচবে ততদিন পরিশ্রম করুন। পরিশ্রম ছাড়া জীবন মূল্যহীন। পরিশ্রম না করলে রতন টাটা, মুকেশ আম্বানি, গৌতম আদানি, এলন মাস্ক এরা এত সফল হতো না। পরিশ্রম করলে সিংহের মতো পরিশ্রম করুন, বাজ পাখির মতো পরিশ্রম করুন। সিংহ এবং বাজ পাখি উভয়ই একবার তার শিকার স্থির করে নিলে আর তার পিছন ফিরে তাকায় না। একটা সিংহ যখন বিশাল হাইনার দলে ঢুকে পড়ে, সেখান থেকেও সে শিকার করে ফিরে আসে। লক্ষ্য স্থির করতে হলে সিংহ কিংবা বাজ পাখির মতো করুন, কোনো গরু ছাগলের মতো নয়। সফল হওয়ার মজাটা তো তুমি তখনই পাবে যখন তুমি নিজে কিছু করে দেখবেন। নিজের জন্য না হলেও যে পিতা রিক্সা চালিয়ে তোমাদের সকল আশা পূরণ করেছে, নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, তার জন্য একটু ভাবুন। তুমি যদি কোনো কাজে সফল হতে না পারো তাহলে ভাবুন বৃদ্ধ বয়সে তোমার পিতামাতার কি হবে। জীবনটা সহজ নয়। যতদিন তুমি বাঁচবে ততদিন তোমাকে প্রকৃতির সাথে সংগ্রাম করে যেতে হবে। সব সময় একটা কথা মনে রাখবেন, নিজের লক্ষ্যের উপর পরিশ্রম করলে ঠিকই তুমি একদিন সফল হবে।